অনেকদিন পর একসঙ্গে হলাম আমার প্রিয় ভাইয়ের সাথে। তাই আমাদের যেটা নিয়মিত ভালোবাসার প্রতিদান সেটা হচ্ছে আমাদের আমরা দেশের গান ইসলামী সঙ্গীত পরিবেশন করে থাকি, বংশাই সাহিত্য শিল্প গোষ্ঠী আমরা। তো যাই হোক, এখন আমরা একটা দেশের গানের কিছু অংশ আপনাদেরকে শোনাবো। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পতাকা উড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন পতাকা উড়ে সবুজের আঙিনায়, প্রতিদিন প্রাণে প্রাণে লাল সূর্য রাঙায়। প্রতিদিন মায়ের হাতে তাসবিহ ঘূর্ণায়মান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য উঠে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবাই, আমরা যেন আপনাদেরকে আরও বেশি বেশি বিনোদন দিতে পারি, এটাই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।